আমি সবসময় বড় বড় গুনি গাইস।
তো হেই গাইস, আমি আর অনু এক বছর ধরে আস্তে আস্তে এই ভাঁড়টাকে জমিয়েছি। এইটা হলো আমাদের পুতুল ভাঁড়।
আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আগের ভাড়টায় আমাদের টাকা হয়েছিল পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, যেটা বলতে আমি ভুলে গেছিলাম, ওটা আমি জমিয়েছি একা।
এইটাতে আমি আর অনু দুজন মিলে জমিয়েছি। তো চলো আজকে এইটা ভাঙা, সরি কাটা যাক। এটা ভাঙা যাবে না, এটা প্লাস্টিকের, এতে নোট কয়েন সব আছে। তো চলো এটা কাটা যাক।
আর গাইস দেখবে আমি এটা ব্লেড দিয়ে কেটে কেমন নাক আর চোখটা ফুটো করে দিয়েছি।
তো এই যে ব্লেড নিয়ে নিয়েছি, এবার এখানটা আমি কাটবো। কাহানি এই তো আস্তে আস্তে কাটছি যাতে টাকাগুলো কেটে না যায়। কাহানি শোনো, আমার হাতটারও ভয় আছে। ঢেল রহি বিখর গই।
আমি হলে কাটতেই পারতাম না, আমি বন্ধ করে
কত টাকা জমিয়েছিস রে!
তো ফাইনালি
একটা একশো টাকা ভুলে গেছি।
এই ঠাকাস নি, তুই ভালো করে বস।
এরকম বন্ধ করো,
না, বন্ধ করতে হবে না, বার।
ঢেল রহি বিঘল রহি। তো তোমরা দেখতে থাকো, আজকে পেলাম দু হাত ভরে।
আমি বার করি একটা।
ছিঁড়ে যাবে কিন্তু, আস্তে আস্তে বার কর।
তো এইটা দিয়ে আমরা কি করবো বলো তো? এটাতে যা টাকা জমেছে, আমরা তো দার্জিলিং এই কম টাকা যেতে পারবো না, তো আর একটা ভাঁড় জমাচ্ছি, সব মিলিয়ে এখন এইগুলো নিয়ে দার্জিলিং যাবো আমরা।
ও গাইস, পাঁচশো রুপিয়া।
পুরো চেপে চেপে ঢুকিয়েছি না, একটু অনেক চেপে চেপে ঢোকানো, বুঝলে তো?
একটু কাট না একটু।
দেখো টাকাগুলো কেমন হয়ে গেছে। বার করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এরকম করে বার করতে হবে আমাদেরকে।
আমার ভাগ্যিস নতুন নতুন নোট ঢুকিয়েছে।
তুই খোল একটা করে, তুই খোল, তুই খোল। ও বার করে বার করে দিচ্ছে, তুই খোল।
না শেষ হবে নাকি?
আমি বার করছি, তুই খোল।
হ্যাঁ ভালো, ঠিক আছে।
ছিঁড়ে যায় না যেন।
তোমরা ভাবো না এই কটা টাকা, অনেক টাকা আছে এতে। তো এক বছরে আমাদেরকে যা যে যা দিয়েছে, তারপরে আমাদের বাগানের যে কলা হয় সেই কলা বিক্রি, পেঁপে বিক্রি,
আমাদের বাগানে মা পাঁচশো।
বলছে মা শুধু পাঁচশো,
পেঁপে বিক্রি। তো আমরা আর আমরা বাড়ির সকলে মিলে এই ভাঁড়টা জমিয়েছি।
আমার মা বিশেষ করে
হুম, সবাই জমানো টাকা আছে এতে,
ওরম করে হবে না কিন্তু,
সবাই যে যা দেয়, তারপরে সব বিক্রি টিক্রি করে এই ভাঁড়টা জমানো।
হাত কেটে যাবে আস্তে আস্তে, আর ছিঁড়ে যাবে। তুই বললি ছিঁড়ে যাবে, কই একটা ছিঁড়েছে?
শুধু
ভা
আমার বার কর,
পাঁচশো বেরোচ্ছে।
শুধু পাঁচশো বেরোচ্ছে।
আমাকে বের করার ধান্দা ছিল, ওই জন্যই বলেছি তো এটা।
ও তুমি বের করার জন্য ওরম করছিলে, আমি বুঝতেই পেরেছি। ছিঁড়ে যাবে আস্তে আস্তে। পাঁচশো আর
এটা উনি
এটা একটু ছেন না, একটু চওড়া করে কাটলে হতো এটা।
পাঁচ পাঁচশো আর দুশো টাকাই বেশি আছে না?
এটা চওড়া করে একটু,
আর বেশি কাটতে হবে না, আর বেশি কাটতে হবে না, ওইদিকে হয়ে যাবে।
না না
একটু চওড়া করলে ভালো হতো।
না না, শুধু পাঁচশো বেরোচ্ছে। আমার পায়ে ফেলছিস কেন? এগুলো সরা না।
ছপ ছপ করে বার করতেও পারে।
হ্যাঁ পা এনে ও
দু টাকা নতুন দু টাকা ফেলতে হবে
দু টাকা নয়, প্রথম দু টাকার কয়েনগুলো আমি দু টাকা ফেলে দিয়েছি। থাক না, দু টাকার কয়েনটা কী হবে?
না, তুই বাপের হাতে দিয়ে বাপের হাতে,
না রে, আমার টাকা আমি কাউকে দেবো না। পাম্পড়গুলো দিতে বলে
আমারই নেই। আমার পায়ের গোড়া ফেল, এইদিকে জায়গা পায়ের গোড়া ফেলছে।
ওকে বার করতে পারবি না, এত চিপে চিপে ঢোকানো আছে।
হুম,
আমি ভাবতে পারিনি এত ভর্তি হয়ে যাবে এতদিনে, সত্যি তাই। যদি না হাটটা কিনতাম কিন্তু একটা টাকাও জমতো নি, সব খরচা হয়ে যেত। হাটটা কিনেছিলাম বলে জম।
এটা কিন্তু কারণ নিয়ে যাওয়ানোর।
তো ফাইনালি সব ঢালা হয়ে গেছে ফক্কা এবারেতে সব বিছানায় পড়েছে এখন। এবং আমি পাঁচশো টাকা নোট গুনছি, দিদি একশো টাকা নোট গুনছি। আবার আমি সবসময় বড় বড় গুনি গাইস। বল দিদি কিছু তুই
বড় বড় মানুষের বড় বড় ব্যাপার, আমি ভাই ছোট ছোট মানুষ, তাই আমার ছোট ছোট ব্যাপার, কি বলবো।
কি বলবো?
তো আমরা এখন গুনি তোমাদেরকে লাস্ট। আচ্ছা তোমরা আন্দাজ করে বলো তো এতে মোটামুটি কত টাকা হতে পারে? আমার মা বলেছে এতে হবে, তোমার কত বলেছিলে?
পনেরো।
পনেরো। বনি বলেছে দশ, আমি বলেছি আঠেরো হাজার। কারটা ঠিক হয় আমি দেখবো।
তো আমার আমার এরকম ছোট ছোট লক্ষ্মীর ঘর ভরতে বেশ ভালোই লাগে জমাতে,
যখন ভাঙি তখন কি লেভেলের যে মজাটা হয় গাইস।
কিন্তু আমি খুব একটা জমাতে পারি না, আমার মা আর বোনই জমায়। ঢাল রহি বিঘা দুশো টাকা কম আছে। কেন ভাঙছিস? বার করে নে, আবার তুই ফেলতে পারবি।
আর একটা হয় এখানে। দিদি আমার তো পাঁচটা পাঁচশো টাকা নোট ছিল, কি হলো?
গলা দিয়ে যেন র বেরোয়। আবার কি ভয়েস দেবে
পর বয়স তো তো
হ্যাঁ পরে ভাজে তো।
নাকি?
এই তো। এবার আমি একশো টাকার নোটগুলো গুনে নিয়েছি। এবার আমি দুশো টাকার গুলো গুলে নিলাম। সত্তর,
কি হয়
এগুলো তোল একটা একটা করে,
দাঁড়া,
নব্বই, একশো।
আগে তুলে এখানে না।
এইগুলো একশো, এইগুলো পঞ্চাশ, এইগুলো কুড়ি, এইগুলো দুশো, এইগুলো পাঁচশো, এগুলো দশ, এগুলো দশ।
আর এগুলো আর এগুলো হচ্ছে খুচরো মার্কা, খুচরো।
এইগুলো আমরা দীঘায় গিয়ে খরচা করবো।
খুচরোগুলো খুচরোগুলো দশ টাকাগুলো কার
এই খুচরোগুলো যাবে দীঘাতে, কারণ দীঘায় অনেক খুচরো পয়সা লাগে, এই জন্য। কত টাকা গাইস? তো এতে ক টাকা আছে জানো?
গোন
এতে আছে দশ হাজার রুপি, টেন থাউজেন্ড রুপি। তো বলতে পারবো না, বলতে পারবি।
একবারে কমে যাবে।
কোম্পানি তেরি। তো গাইস ফাইনালি সমস্ত টাকাগুলো গুনে নিলাম। দেখো এইটা থেকে আর এইটা থেকে মোট টাকা জমেছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার না, পঁচিশ হাজার বেশি, পঁচিশ হাজার আটশো।
পঁচিশ হাজার আটশো টাকা। দেখো এই টাকাগুলো দিয়ে আমরা দার্জিলিং যাব।